আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Parvin cook and vlog. সবাইকে স্বাগত জানাই আমার আজকের ভিডিওতে। আশা করছি যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ওই মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়াতে সবাই ভালো আছি। সকাল সকাল অনলাইনে এগুলো অর্ডার করেছে, যেগুলো প্রয়োজনীয় আটা, তারপরে টমেটো সস, হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, তারপরে কর্নফ্লাওয়ার, তারপরে সাথে আছে রসগোল্লা। সাউথ ইন্ডিয়া কেরালাতে মিষ্টি খুব একটা পাওয়া যায় না, খুব একটা বলতে একেবারেই পাওয়া যায় না। পাওয়া গেলেও সে বড় বড় শপিং মলের মধ্যে পাওয়া যায়, যেগুলো অনেকটা দাম দিয়ে কিনতে হয়। তাও অ্যাভেলেবেল সবসময় থাকে না, শুধুমাত্র শপিং মল ছাড়া। আর হচ্ছে ওই শপিং মলটার নাম হচ্ছে লুলু হাইপার মার্কেট। ওখানে যখনই যাই আমাদের প্রয়োজন মতন আমরা কিছুটা নিয়ে আসি, এরকম পাঁচ দশ পিস করে, এক একটা পঁচিশ টাকা করে নেয় পিসগুলো। তো নিজেদের যখন খেতে ইচ্ছে করে তো ওখানে গিয়ে সাথে করে নিয়ে আসি ওই মিষ্টিগুলো। তো এখন অনলাইনে এগুলো অর্ডার করতে গিয়ে মিষ্টিটা দেখতে পেয়েছে। আর এর আগেও অর্ডার করা হয়েছিল, বাট এর আগে কম মানে ছোটো ডিব্বা অর্ডার করা হয়েছিল। আর এটা হচ্ছে এক কেজি পরিমাণে রয়েছে রসগোল্লা। আর সকাল সকাল এখনও কেউ ব্রেকফাস্ট করা হয়নি, মানে সকালের খাবার কেউ আরও খাওয়া হয়নি। তো এই যে আমাদের মিষ্টি দেখতেই পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর এবং লোভনীয় হয়েছিল। মানে দেখেই তো খেতে ইচ্ছে করছিল সবার, তো সবাই মন ভরে খেয়েছে। যা যেহেতু এখানে অনেকটা রয়েছিল, প্রায় পনেরো পিস এক কেজি পরিমাণের। আর আমরা চারজন ছিলাম, আমি, হাজব্যান্ড এবং আমার ছোটো দেওর। ওকে সকাল সকাল ডেকেছি, এগুলো অর্ডার করে ওকে ফোন করে ডেকেছি যে আসো মিষ্টি অর্ডার করেছি খাবে, কারণ এখানে তো সবসময় পাওয়া যায় না বা কিনে খাওয়া হয় না। দেন সে এসে তারপর সবাই মিলে আমরা খেয়েছি, আরও কিছুটা রয়েছে। দেন তারপরে এই যে ঘর পরিষ্কার করতে লেগে পড়েছি, কারণ রমজান মাস সামনেই, আর মাত্র দুদিন তিন দিন বাকি রয়েছে। তো তার জন্য ঘর পরিষ্কার করছি আমি আমার মতো করে। তো অফ ক্যামেরাতে এই যে আমি আমার বেসিনটাকে ক্লিন করে নিয়েছি, আর সিদ্দিকা পারভিনের পড়ার টেবিলটাকেও ভালো করে পরিষ্কার করে সব কিছু তুলে নিয়েছি এক জায়গায়। দেন ওর যত সব খেলনা ছিল, মানে যত ওর টয়গুলো ছিল সবগুলো আমি দুটো বস্তা ভর্তি করে রেখে দিয়েছি। আর আমি এখানে কাজ করছি, আমার দেওর বলছে ভাবি আমাকে দাও আমি করব। তো সে দোকান থেকে সার্ফ এনেছে। আমি যে ওই বালতির মধ্যে ফ্লাইন মানে যেটা দিয়ে আমি সবসময় ঘর ক্লিন করি সেটা দিয়ে আমি ওটাকে সব রেডি করে রেখেছি, জাস্ট ক্লিন করে নিব, মানে পরিষ্কার করে নিব। তো সে বলছে না আমি করব।
তো সে তার দোকান থেকে সার্ফও কিনে এনেছে, উজালা সার্ফও। তো সেই সার্ফ দিয়ে সে তার মতন করে আমার ঘরটা পরিষ্কার করে দিচ্ছে। তো সে একটু করছিল, আমি ভাবলাম একটু ভিডিও করি, যেহেতু সব রকম আমরা করছি এবং রমজানের প্রস্তুতি নিচ্ছি, ঘর কীভাবে ক্লিন করছি একটু ভিডিও করি। তো সেই সূত্রে ভিডিওটা অন করেছি। আর আমার দেওর হচ্ছে সে তার নিজের মতো করে পুরোটা পরিষ্কার করে নিচ্ছে। আমাকে বারবার বলছে যে তোমরা বাইরে চলে যাও, আমি একেবারে ঘর পরিষ্কার করে বাইরে চলে যাব। দেন আমি তাকে বলছি না, আমিও করি, তাহলে হেল্প হবে, তুমি যেহেতু আমাকে হেল্প করছো আর আমি চলে গেলে অনেকটা সময় লাগবে। তো আমিও তাকে হেল্প করতেছিলাম, তো সে আমাকে কোনো মতেই হেল্প করতে দিচ্ছিল না। সে বলছে আমি আমরা এসব কাজ সবসময় করি, যেহেতু ওরা মানে টাইলসের কাজ করে, সব রকম কাজ শেষ হওয়ার পরে যখন ওরা এপক্সি লাগায় তারপরে এরকম ক্লিন করায় মানে করে, তো সেই সূত্রে ও জানে কাজ মানে এগুলো পরিষ্কার করতে। তাই বলছে এগুলো আমরা সবসময় করি, খুব একটা সময় লাগবে না, তুমি চলে যাও, আমি করে নিব। দেন আমি বললাম না, আমিও হেল্প করি, আমিও করি, তুমিও করো যেহেতু করতে চাও। তো উনি হচ্ছে গিয়ে আমাকে হেল্প করতে দিচ্ছে না, ও ওর মতন করে করেই যাচ্ছে সার্ফ পানি দিয়ে। আর আমি কী করছি, ওকে একটু ভিডিও করছি এবং ওকে হেল্প করছি সাইড থেকে। যেমন সমস্ত যেগুলো এখানে রয়েছে জিনিসপত্র, মানে চেয়ার, টেবিল, মেয়ের খেলনা, বস্তা, ব্যাগ, এই যে ঘর সব কিছু আমি সরিয়ে সরিয়ে বাইরে বের করছি। তো সবটাই আবার কিছু কিছু আমিও হেল্প করছিলাম, যেমন সেগুলো ভিডিও করা হয়নি, কারণ আমি যেই সময় কাজ করছি ওই সময়টা ভিডিও অন করিনি। তো সে তার মতন করে কাজ করছে। আর এখানে এই যে আমি এখানে সব চেয়ারগুলো চেয়ারের উপরে রেখে দিয়েছি, আর এক এক করে এগুলো বাইরে বের করতে হবে, কারণ এখানে সবটা না বের করলে ভালোভাবে পরিষ্কার হবে না। আর এইভাবে আমি কখনো পরিষ্কার করিনি, আমি সবসময় ঘর ক্লিন করার লিকুইড দিয়েই ক্লিন করে নিই। তো সে পুরোটা তার মতন করে করছে, সার্ফ পানি দিয়ে গোটা ঘরকে স্লিপ করে দিয়েছে। এই যে আমি এক এক করে সবটা বাইরে বের করে দিয়েছি, মানে ট্রলি ব্যাগ, তারপরে মেয়ের দুই বস্তা খেলনা, তারপরে প্লাস্টিক যে বস্তাটা করে রেখেছি, সবগুলো হচ্ছে চালের বস্তা, যেই চাল আমাদের খাই, তো সেই চাল কিনে আনার বস্তাগুলো ছিল, তার মধ্যে সবটা ঢুকিয়ে দিয়েছি। তো সেদিকে পারবেন দুপুরবেলা গোসল করেছে। আর এটা হচ্ছে দুপুরে খাওয়ার পরে করা হচ্ছে, মানে করা হচ্ছে, আগে দুপুরে খাওয়া হয়ে গেছে, দেন তারপরে আমরা এই কাজ করতে শুরু করেছি। আর সেদিকে পারবেন দুপুরবেলা গোসল করেছে, তারপরেও যেহেতু আমরা কাজ করছি সেও বলছে আমাজি আমিও একটু হেল্প করতে চাই। তো এই কাজ করে আমার মেয়েটা অনেকটা শরীর অসুস্থ হয়ে পড়েছিল, কারণ সে দুপুরবেলা গোসল করেছে, আবার এতক্ষণ সার্ফ পানিতে ঘেঁটেছে, মজা পেয়েছে, স্লিপ গোটা ঘর স্লিপ করছিল, তো সে স্লিপ করে করে খেলা করছে এবং আমাদের সঙ্গে হেল্প করছে। দেন আমি ওই দরজাটা ক্লিন করতে চেয়েছিলাম, সে দরজাটা ক্লিন করতে দেয়নি, সে নিজে করেছে আমার মেয়েটা, তারপরে আমি শেষে করেছি।
এই যে একেবারে সব কিছু কাজকর্ম আমাদের শেষ। এখন মানে পুরোপুরি সার্ফ পানি যেহেতু করা হয়েছে, দুই থেকে তিনবার ঘরটা মুছতে হয়েছে। প্রথমে সার্ফ পানিগুলোকে তুলে দিয়ে তারপরে ভালো কাপড় দিয়ে এবং ভালো পানি দিয়ে দুই থেকে তিনবার ধুতে হচ্ছে। তো সবটা কিন্তু ছোটো ভাই নিজেই করছে, আমাকে করতে দিচ্ছে না। আমি ওপরে কাপড় ধুচ্ছিলাম, যেগুলো মানে কাপড় ধোয়ার ছিল সেগুলো ওপরে ছাদে ধুচ্ছিলাম। তো শেষ সে সবটা করে নিয়েছে, তারপরে আমি একটু ভিডিও করলাম যে তার পরিষ্কার সম্পূর্ণ হয়ে গেছে। আর আমার মেয়েটা হচ্ছে সার্ফ পানিতে গোসল মানে খেলা করার পরে বিকেলে আবার গোসল করেছে, দেন দুই থেকে তিনবার গোসল করা হয়ে গেছে। অনেকটা পরিমাণে শরীর খারাপ হয়ে গেছিলো, সারা রাত বমি করেছে। আমরা সবাই চা খেয়েছি সন্ধ্যাবেলা, চা আর সাথে কটকটি। তো আমার মেয়েটা যেহেতু চা খায় না, তার জন্য সে এই যে কাছাকাছি একটা রেস্টুরেন্ট রয়েছে, ওখানে এসেছিলাম মোমো খাওয়ার জন্য। সে মোমো খেতে চায়, তাকে মোমো খাওয়ানোর জন্য এসেছিলাম। এই যে মোমো আমরাও খেয়েছি, অল্প খেয়েছি, সে বেশি খেয়েছে কারণ সে কিছুই খায়নি। আমরা দুটো করে খেয়েছি দুইজনে। এখানে বারো পিস মোমো ছিল। তো দেন এই যে আমরা গাড়ি নিয়ে বেরিয়েছিলাম একটু ঘোরার জন্য, যেহেতু বাইরে বেরোনো হয় না সারাদিন, তো ভাবলাম একটু ঘুরে আসি বাইরে থেকে। তো তার জন্য গাড়ি নিয়েই বেরিয়েছিলাম। প্রায় আধা ঘন্টা অনেকটা ঘুরেছি, দেন তারপরে মোমো খাওয়া হয়েছে। এখন চলে যাচ্ছি বাড়ির দিকে, রওনা দিলাম। আর বাড়িতে গিয়ে রাতের জন্য রান্না করতে হবে। তো রাত্রেবেলা কী রান্না হয় সবটাই শেয়ার করব এই ভিডিওতে। তো এতক্ষণ আমার ভিডিওতে যারা আছেন, এতক্ষণ ধৈর্য ধরে যারা আমার ভিডিওটি দেখছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং আরেকটা রিকোয়েস্ট করব, ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো যারা আমার চ্যানেলে ফার্স্ট ভিজিট করেছেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন, এই ছোট্ট চ্যানেলের পাশে থাকবেন। তো এই যে এখন হচ্ছে রাত দশটা বেজে গেছে, আমরা কিন্তু অনেকটা বেলা করে মানে অনেকটা রাত করে বেরিয়েছিলাম, আবার আস্তে আস্তে অনেকটা রাত হয়ে গেছে। তো তার জন্য এখানে সমস্ত লাইট অফ করা হয়ে গেছে, কারণ এখন ঘুমানোর টাইম। যারা ঘুমিয়ে পড়েছে তারপরে তারা মানে ঘুমানোর আগে লাইটটা অফ করে দিয়েছে আর রুম ওনার। তো এখানে পুরোটা অন্ধকার, সবার বাইক এখানে থাকে, মানে যারা আমরা রেন্টে থাকি সবাইয়ের বাইক স্কুটি সবটা এখানে রাখার জন্য জায়গা রয়েছে। তো এখানে যেহেতু অন্ধকার, তো আমি আমার মোবাইলের লাইটটা জ্বালিয়ে দিলাম। এখন হচ্ছে গিয়ে রাত্রেবেলা অনেক রাত হয়ে গেছে। তো এই যে আমাদের বলেছিলাম কিভাবে নেওয়া হয়েছে পরে শেয়ার করব। তো এই যে আমাদের এই গাড়িটা নেওয়া হয়েছে। এই গাড়িটা যখন কেনা হয় তখন আমি যাইনি, তো তার জন্য ভিডিও করা হয়নি। আমার দেওয়ার কিছুটা ভিডিও করেছে যখন গাড়িটা নেওয়া হচ্ছিল। তো সেই ভিডিও ফুটেজ কোনো একটা ভিডিওতে শেয়ার করব এবং কিভাবে নেওয়া হয়েছে, কত টাকা কি হয়েছে সবটাই আপনাদের কাছে শেয়ার করব অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে।
তো তা এই যে আমি একবার গাড়িটাকে দেখিয়ে দিয়েছি, এই গাড়িটা হচ্ছে আমাদের নেওয়া হয়েছে। আর গাড়িটা সেকেন্ড হ্যান্ড অবশ্যই, কারণ এখানে নতুন নিতে গেলে আমাদের জায়গা জায়গার দলিল লাগবে, মানে জায়গার যে আমরা এখানকার মানুষ কিনা বা আমাদের এখানে জায়গা জমি আছে কিনা এটা লাগবে। তো সেটা যেহেতু আমাদের নেই, তাই এখানে আমাদের কোনো প্রকার কোনো নতুন জিনিস আমরা পাবো না। এখানে যা নিতে হবে মানে এক্সট্রা অন্য কিছু নিতে পারবো, শুধুমাত্র গাড়িটা নতুন নিতে পারবো না। নতুন নিতে গেলে পুরোপুরি ক্যাশ দিতে হবে, কিস্তিতে পাবো না, কারণ কিস্তিতে নিতে গেলে এখানকার জায়গা হতে হবে, মানে এখানকার মানুষ হতে হবে। আমাদের যে রুমে থাকবো এই মানে ঘরের দলিল লাগবে, তারপরে নতুন মানে দিবে ইনস্টলমেন্টে, না হলে ক্যাশে নিতে হবে। আর ক্যাশে একসঙ্গে এতগুলো টাকা তো হয় না। তো এখন দেখাই আমরা যে ঘর ক্লিন করেছিলাম বিকেলবেলা মানে দুপুরবেলা, তো এই যে পুরোপুরি একেবারে বার থেকে দেখাচ্ছি, বাইরে পুরোপুরি একেবারে ঝকঝক করছে। আমি বাইরেটা ক্লিন করেছি, ঘরের ভিতরে ছোটো ভাই মানে আমার দেওয়ার পুরোটা পরিষ্কার করেছে। এখনও ঘরটা গোছানো হয়নি, বাট পরে গুছা গুছিয়ে নেব, অন্য কোনো ভিডিওতে শেয়ার করব। এখন যেহেতু পরিষ্কার করেছে তো সেটাই শেয়ার করব, যে প্রতিদিন যেভাবে থাকে সেটাই রয়েছে। এই যে দেখাই, খুবই সুন্দরভাবে পরিষ্কার হয়েছে এবং সুন্দর হয়ে গেছে পুরো ঘরটা। অলরেডি সবসময় এরকমই থাকে, তো একটু স্পেশালভাবে ক্লিন করা হয়েছে, পুরো একেবারে এ টু জেড সার্ফ পানি দিয়ে পুরোপুরি ধুয়েছে। তো এখন হচ্ছে সন মানে রাত্রে রান্না করছি, আর রাত্রে আজকে ভাবলাম একটু খিচুড়ি রান্না করি। খিচুড়ি খাই না খুব একটা, কিন্তু আজকে খেতে ইচ্ছে হলো, তার জন্য এই যে সবটা কেট আগে থেকে কাটা ছিল কিছুটা, আর এখন আলু পেঁয়াজ এসব কেটে এখন চাল ডাল সব কিছু মিশিয়ে বসিয়ে দিয়েছি। আর একসঙ্গে হেলাতে পারছিলাম না, অনেকটা যেহেতু ছিল। হাজব্যান্ডকে বললাম যে একটু করে দাও, মিশিয়ে দাও। ওকে উনি কী করছে, মানে কুকারকে ধরে হিলিয়ে দিয়েছে, তার জন্য পুরোপুরি মেশানো হয়ে গেছে। তো এই বুদ্ধিটা উনি আমাকে দেখালো যে দেখো এইভাবে মেশালে এক মানে তাড়াতাড়ি মিশিয়ে যাবে। তো যাই হোক, আর এখানে অনেকটা করার কারণ হচ্ছে সকালবেলা হাজব্যান্ড কাজে যাবে, তার জন্য উনি তো নিয়ে যাবে, অত সকালে উঠে রান্না করা পসিবল নয়। তার জন্য আমি সবসময় রাত্রেবেলা রান্না করে রাখি এবং বেশি করে রান্না করে নিই, একেবারে পরের দিন দুপুর পর্যন্ত হয়ে যাবে, যেহেতু অনেকটা রাত করে রান্না করি। আর এখানে শুধু খিচুড়ি নয়, খিচুড়ির সঙ্গে চিকেন রান্না হবে। আর চিকেনটা আমি রান্না করতে চেয়েছি, কিন্তু বললাম যে তুমি একটু রান্না করো তো আজকে, হাজব্যান্ডকে বলছিলাম, তো উনি রান্না করতে চায় না, কি আর করব, দুঃখের কথা। যাই হোক, ওনাকে বললাম তুমি করো আজকে, আমি দেখবো, সবসময় তো আমার হাতে রান্না খাও, আজকে তোমার হাতে রান্না খাবো। তো উনি শুনছে না, তো দেন আমি বলতে উনি বলছে একসঙ্গে তাহলে রান্না করে, মানে একসঙ্গে সব কিছু দিয়ে বসিয়ে দিচ্ছি। আর এইভাবে আমি কখনো রান্না করিনি, আমি সবসময় আগে মশলা কষানো হয়, তারপরে চিকেন হোক বা বিফ হোক দেওয়া হয়। তো উনি এই যে সমস্ত মশলা, পেঁয়াজ, আদা, রসুন, তেলও দিয়ে দিচ্ছে, সবটা দিয়ে একেবারে কুকারকে লাগিয়ে দিয়ে কুকারকে দুম দুম করে হিলিয়ে তারপরে রান্না করবে। দা এই যে দেখুন ওনার হচ্ছে এটা কেরামতি। আমি ওনাকে বলছি যে চামচ দিয়ে মেশাও, হাতে মেশাও, তো উনি হাতে মেশাতে চায় না, তাই বললাম যে চামচ দিয়ে একটু হেলিয়ে দাও, উনি করে না। এই যে একেবারে মিশিয়ে দিয়েছে, সুন্দরভাবে মেশানো হয়ে গেছে। তো যাই হোক, উনি ওইটাই সহজ মনে করেছে, তাই ওটা করে দিয়েছে। এখন হচ্ছে চুলায় বসিয়ে দিয়েছি, দুদিকে দুটা হচ্ছে, একদিকে খিচুড়ি একদিকে চিকেন। একসঙ্গে আমাদের মাত্র পাঁচ থেকে সাত মিনিট লাগবে রান্না হতে। দেন এই যে আমাদের রান্না হয়ে গেছে, দেখাই। আমাদের খিচুড়িটা একেবারে পারফেক্টভাবে রান্না হয়েছে এবং ঝরঝরে হয়েছে, পুরো বিরিয়ানি ভাতের মতো। আমার মেয়েটাকে বলছিলাম এটা বিরিয়ানি, কারণ এটা সম্পূর্ণ বিরিয়ানির মতো রান্না করেছি আর আলাদাভাবে চিকেনটা রান্না করেছি। এখন হচ্ছে রাত বারোটা বেজে গেছে। এখন খাওয়ার মানে খাওয়া হবে রাত্রিবেলা, এত রাত্রিবেলা একবারে গরম ধোঁয়া ওঠা খিচুড়ি আর এদিকে চিকেন কষা রান্না। তো এই যে বড় বাসনটা সবাই একসঙ্গে বসে খাওয়ার জন্য এনেছিলাম, সেই যে তাতে খিচুড়ি বার করে নিয়েছে উনি, আর আমি একটু ভিডিও করছিলাম, তাই বললাম তুমি সার্ভ করো। আর এই যে কুকারকে ধরে হিলিয়ে হিলিয়ে রান্না করেছে, তাই গোটা মানে পুরো কুকারটা ভরে গেছে তরকারির ঝোলে। তো যাই হোক, এখন চিকেন আর এই যে খিচুড়ি রেডি করা হয়ে গেছে, এখন রাত্রে খাওয়া হবে, দেন খাওয়া দাওয়ার পরে ঘুমানো হবে। এই যে আমাদের খাওয়া দাওয়ার পর্ব হচ্ছে। আর আমার মেয়েটা এটা খেতে চায় না খিচুড়ি, সে ভেবেছিল হয়তো বিরিয়ানি, তো তারপরে এরকম এমন কিছু সব কিছু দেওয়া রয়েছে দেখে বলছে আমি খাবো না, তারপরে ওকে জোর করে খাওয়ানো হয়েছে। তো আজকের মতন এতটাই, সবাই ভালো থাকুন, সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।